টানা দ্বিতীয় দিনের মতো ভারত পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি হয়েছে। এই পরিস্থিতিতে সব গণমাধ্যমকে প্রতিরক্ষা অভিযান এবং নিরাপত্তা বাহিনীর গতিবিধির সরাসরি সম্প্রচার এড়িয়ে চলার নির্দেশ দিয়েছে ভারতের তথ্য মন্ত্রণালয়। কাশ্মীর জুড়ে অভিযানে প্রায় 200 ব্যক্তিকে আটক করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, কাশ্মীরে হামলা নিয়ে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত রয়েছে তার দেশ। আরও জানাচ্ছেন ঋতু সাহা।
1947 সালে ভারত ভাগ এবং পাকিস্তান সৃষ্টির পর থেকে পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিবেশী দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর নিয়ে দুটি যুদ্ধ করলেও 7 দশকের বেশি সময় ধরে দুই দেশের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে অঞ্চলটি। দু দেশই কাশ্মীরকে নিজেদের বলে দাবি করলেও নিয়ন্ত্রণ করে আংশিকভাবে। গত মঙ্গলবার কাশ্মীরে পর্যটকদের ওপর বন্দুকধারীদের গুলিতে ২৬ জন নিহত হওয়ার পর আবারও আলোচনায় এসেছে এই অঞ্চলটি। হামলার সঙ্গে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈয়ব জড়িত বলে দাবি করে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দেয় ভারত।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তবে হামলায় জড়িত থাকার বিষয় নাকচ করে দেয় পাকিস্তান। তবে থেমে থাকেনি দুই দেশের মধ্যে উত্তেজনা। সিন্ধু নদের পানি চুক্তি বাতিল ও সীমান্ত বন্ধ করে দেওয়া সহ পাকিস্তানের বিরুদ্ধে ৭ দফা পদক্ষেপ নেয় নয়াদিল্লি। জবাবে সিমলা চুক্তি বাতিল ও বাণিজ্য বন্ধ সহ ভারতের বিরুদ্ধে ৮ দফা ব্যবস্থা নেয়ার ঘোষণা দেয় ইসলামাবাদ। পেহেলগাম কাণ্ডের পর ৩ দিন পেরিয়ে গেলেও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমেনি। কাশ্মীর সীমান্তে উভয় দেশই সামরিক তৎপরতা বাড়িয়েছে। এরই মধ্যে পেহেলগাম হামলায় জড়িত সন্ত্রাসীদের ধরতে ভারতের সামরিক ও নিরাপত্তা অভিযানের সরাসরি সম্প্রচারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে দিল্লির কর্তৃপক্ষ। জম্মু কাশ্মীর প্রশাসন শুক্রবার দুটি বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পর শনিবারও বুলডোজার চালিয়ে ধূলিসাৎ করা হয়েছে আরও দুই সন্দেহভাজনের বাড়ি। পাকিস্তান ভারতের মধ্যে কাশ্মীর সীমান্তে দ্বিতীয় দিনের মতো শুক্রবার দিবাগত রাতেও গোলাগুলি হয়েছে। দিল্লি বলছে, নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন পয়েন্টে পাকিস্তানি বাহিনী উস্কানিমূলকভাবে হামলা, আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালালে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি ছোড়ে। এই ঘটনায় আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি পাকিস্তান। এমন পরিস্থিতিতে পাকিস্তানের বড় হামলার আশঙ্কা থেকে ভারতের সীমান্তবর্তী অঞ্চলের গ্রামের বাসিন্দারা বাংকার প্রস্তুত করছেন। ভারতীয় পুলিশ জানিয়েছে, নিরাপত্তা বাহিনী কাশ্মীর জুড়ে ১৭৫ জনকে আটক করেছে এবং অস্ত্র, গোলাবারুদ সহ বেশ কয়েকটি সন্ত্রাসী আস্তানাও খুঁজে পেয়েছে।
এদিকে পেহেলগামের সাম্প্রতিক ভয়াবহ সন্ত্রাসী হামলার আন্তর্জাতিক তদন্ত চেয়েছে পাকিস্তান।
Fought with India or India has fought with us are basically over Kashmir.
এক সাক্ষাৎকারে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ অভিযোগ করেছেন, পাকিস্তানে আক্রমণের জন্য Pahalgam হামলাকে অজুহাত হিসেবে দাঁড় করাতে চাইছে।
So that is a burning issue, and I think the world community must pay some attention to this very, very dangerous dispute and the standoff in the subcontinent, which can flare up.
অভ্যন্তরীণ রাজনীতিতে নিজেদের স্বার্থসিদ্ধি করতে চায় ভারত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শনিবার কাকুল মিলিটারি একাডেমিতে এক অনুষ্ঠানে বলেন, পেহেলগামে হামলার ঘটনায় যে কোনো নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত আছে তার দেশ।
Remain fully capable and prepared to defend the country's sovereignty and
তিনি বলেন, একটি হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র দায় চাপানোর খেলায় জ্বলন্ত উদাহরণ তৈরি করছে দিল্লি।
its territorial integrity against any
অন্যদিকে পাকিস্তান people's পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো ভারতকে হুঁশিয়ারি করে বলেছেন, ঐক্যমত্যের বাইরে গিয়ে তার দল যেমন একটি বিতর্কিত খাল প্রকল্প হতে দেয়নি, ঠিক একইভাবে পাকিস্তানের জনগণ সিন্ধু নদের ওপর ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ও সমুচিত জবাব দেবে।
It's unfortunate that each terrorist attack is turned into a bilateral dispute that both countries will act with the utmost restraint.
Ritu Saha, ৭১।
I most certainly know that Pakistan.